হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এফকে অ্যান্ড্রয়েড টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে মোবাইল ব্যালেন্স ট্রান্সফার, অর্থাৎ আপনার ফোনে যে ব্যালেন্সটা রয়েছে আপনার স্ত্রী বা আপনার যে বন্ধু বান্ধব রয়েছে তাদের ফোনে আপনি ট্রান্সফার করতে পারেন, অথবা আপনার বন্ধুর ফোন থেকে আপনি আপনার ফোনে ব্যালেন্সটাকে ট্রান্সফার করে নিতে পারবেন। অর্থাৎ আমরা ডায়াল প্যাডের মাধ্যমে আজকে আমরা জানবো যে আমাদের ফোনের ব্যালেন্স ট্রান্সফার বিষয়। তো আশা করি ভিডিওটি অনেক ভালো হবে এবং ভিডিওটি দেখে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। এখন আপনারা আপনার জিপি ফোন থেকে ডায়াল করবেন হচ্ছে আপনার 121*1211500। এখানে আপনারা আবারও বলছি, ডায়াল করবেন *121*1500# দিয়ে এখানে আপনারা ডায়াল করবেন। আপনার যে কোনো জিপি সিম থেকে আপনারা এটি ডায়াল করবেন। ডায়াল করার পর আপনাদের সামনে কিছু অপশন চলে আসবে। তো আমরা এখন যে কোনো আপনি সিম দিয়ে আপনারা ডায়াল করতে পারেন। তো আমি আমার ওয়ান সিম দিয়ে ডায়াল করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটু ওয়েট করেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু অপশন চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা চারটা স্টেপ রয়েছে। তো এখানে আমাদের প্রথমে রয়েছে রেজিস্ট্রেশন। যারা রেজিস্ট্রেশন করেননি তো তারা আগে রেজিস্ট্রেশন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরের অপশনে রয়েছে আমাদের ট্রান্সফার ব্যালেন্স। তো আমরা জাস্ট আমাদের যেহেতু ব্যালেন্সটা আমরা ট্রান্সফার করবো, এর জন্য আপনারা 2 নম্বর অপশনটাকে সিলেক্ট করে নেবেন। অর্থাৎ এখানে 2 টাইপ করবেন। টাইপ করার পর আবার সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আমাদের সামনে চলে আসবে দ্বিতীয় অপশন। তো এখানে আপনারা 2 অপশনে চাপ দিয়ে সেন্ড করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন please enter GP mobile number. তো আপনি যে নাম্বারে টাকাটা ট্রান্সফার করবেন সেই নাম্বারটা এখানে চাচ্ছে, অর্থাৎ আপনি যেই ফোনে টাকাটা নেবেন সেই ফোনের নাম্বারটা আমরা এখানে তুলে দেবো। তো এক্সাম্পল আমি আপনাদের বোঝানোর জন্য আমার একটা ফোন নাম্বার আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে আমার ফোন নাম্বারটা আমি বসিয়ে দিয়ে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি। তো আমার ফোন নাম্বারটা এখানে আমি দিচ্ছি, তো একটু ওয়েট করবেন, তাহলে আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন ভিডিও দেওয়া হয়। তো এখানে টাইপ করার পর নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্লিজ এন্টার অ্যামাউন্ট, অর্থাৎ আমরা কত টাকা এখান থেকে ট্রান্সফার করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন 10 থেকে সর্বনিম্ন 100 টাকা পর্যন্ত আপনারা এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। অর্থাৎ যে কোনো জিপি নাম্বার থেকে জিপি নাম্বারে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন খুব সহজে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবারও বলছি 10 থেকে 100 টাকা পর্যন্ত আপনারা এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। তো অ্যামাউন্ট দেওয়ার পর সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে পিন নাম্বার চাচ্ছে, অর্থাৎ আপনারা প্রথমে রেজিস্ট্রেশন যে নাম্বারটা রয়েছে রেজিস্ট্রেশন করলে আপনাদের একটা পিন নাম্বার দিয়ে দেবে, সেই পিন নাম্বারটা এখানে আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দিলেই আমাদের কাজ কমপ্লিট। তো এখানে আমি এক্সাম্পল আপনাদের আমি যেহেতু এখানে ব্যালেন্স ট্রান্সফার করবো না, এই জন্য আমি একটা উল্টা পাল্টা এখানে একটা পিন নাম্বার দিয়ে দিলাম, অর্থাৎ আপনাদের বোঝানোর জন্য। তো আশা করি বুঝতে পারছেন। বুঝতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।